কেরানীগঞ্জে প্রতিবন্ধী মানব কল্যাণ সংস্থার উদ্যোগে হজরতপুর ও কুন্ডা ইউনিয়নে শীতবস্ত্র বিতরণ করা হয়। কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার রিনাত ফৌজিয়া সকালে কুন্ডা ইউনিয়ন ও বিকালে হজরতপুর ইউনিয়ন ও কবি নজরুল উচ্চ বিদ্যালয়ে ৩ শতাধিক প্রতিবন্ধী ও হতদরিদ্রের মাঝে এই শীতবস্ত্র বিতরণ করেন। অনুষ্ঠানে হজরতপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আলামিন টুলুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার রিনাত ফৌজিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ মডেল উপজেলা যুবদলের সদস্য সচিব রাকিবুল ইসলাম রুবেল, কেরানীগঞ্জ মডেল উপজেলা দলিল লেখক সমিতির আহ্বায়ক জাহিদুল হক মিলন, কেরানীগঞ্জ মডেল উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদিকা নীলুফা আক্তার নীলু, সাফায়েত মাহমুদ, ফজলুল করিম মোল্লা, হাজী জহিরুল ইসলাম, উজ্জ্বল আহমেদ, ওহিদুল হক খোকা, শিমুল আহমেদ সাদ্দাম, সাজ্জাদ হোসেন মনির প্রমুখ।
কেরানীগঞ্জ একটি ঘন বসতিপূর্ণ এলাকা, এখানকার জনসংখ্যা অনেক বেশি অন্যান্য জায়গার তুলনায়। আমার সবাইকে সন্তুষ্ট করা বা সবাইকে খুশি করা আমাদের পক্ষে খুব কঠিন। আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বোধটা যদি বেশি থাকে, আমাদের মধ্যে যদি আন্তরিকতা থাকে, আমরা এই সীমিত সম্পদের মধ্যেই ভালো থাকার চেষ্টা করব। কেরানীগঞ্জ ভালো হযরতপুর এবং ভালো বাংলাদেশ উপহার দিতে পারবো।
প্রিয় ম্যাডাম রিনাত ফৌজিয়া ম্যাডামকে আমরা ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির পক্ষ থেকে আমাদের আলোকিত কেরানীগঞ্জের অভিভাবক, যিনি কেরানীগঞ্জকে ধীরে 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 তার মেধা প্রজ্ঞার মাধ্যমে সাজিয়ে তুলেছিলেন, প্রস্ফুটিত করেছেন কেরানীগঞ্জকে বহির্বিশ্বায়নে, তথ্য প্রযুক্তি বহির্বিশ্বায়নে, সেই স্বনির্ভর কেরানীগঞ্জের প্রতিষ্ঠাতা আলহাজ আমানুল্লাহ আমানের পক্ষ থেকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।